এই নাও জাদুকরি লিচুর গাছ। এই গাছে প্রতিদিন অনেক অনেক লিচু ধরবে, আর এই গাছের লিচু কখনো শেষ হবে না।
তুমি সত্যি বলছো পরি? তাহলে তো এখন থেকে আমি যত ইচ্ছে তত লিচু খেতে পারবো। ইয়ে, কি মজা, কি মজা!
আমি বাঘিনী মামির বাড়িতে কাজ করতে যাব, তুই কিন্তু কোথাও যাস না, কেমন? বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আর তুমি বাড়িতে ফেরার সময় আমার জন্য লিচু নিয়ে আসবে। নতুন নতুন লিচু উঠেছে, আমার যে লিচু খেতে অনেক পছন্দ।
না রে মা, আমি তোকে লিচু কি করে কিনে দেব? এখনো যে মাস শেষ হয়নি। মাস শেষ হলেই যখন টাকা পাবো তখন তোকে লিচু কিনে দেবো রে মা।
মা তো বললো আমাকে লিচু কিনে দিতে পারবে না, কিন্তু আমার যে লিচু খেতে খুব ইচ্ছে করছে। আমি যাই, বান্টি ও মিনাদের বাড়িতে লিচু গাছ আছে, ওদের সাথে খেললে ওরা আমাকে একটা লিচু দেবে। ওই তো, ওই তো দেখা যাচ্ছে মিনা আর বান্টি বসে বসে লিচু খাচ্ছে। কি রে মিনা, তোরা লিচু খাচ্ছিস? তোরা কি আজকে খেলবি না নাকি? জানিস, আমারও না লিচু খেতে অনেক ইচ্ছে করছে। মাকে বলেছি, মা বলেছে আমাকে লিচু কিনে দিতে পারবে না। হ্যাঁ রে টুম্পা, আমরা তো খেলবো, তুই লিচু খাবি? আমাদের গাছে অনেক লিচু ধরেছে, আমার মাকে বলবো তোকে লিচু দিবে। তুই সত্যি বলছিস মিনা, আমাকে লিচু দিবে? আচ্ছা ঠিক আছে চল, আগে আমরা সবাই খেলে আসি, তারপর না হয় তোর মার কাছে বলে লিচু খাবো। হ্যাঁ রে টুম্পা, খেলবো খেলবো, দাঁড়া এই লিচুগুলো খেয়ে নি। ওই দেখ আমার মাও চলে এসেছে। ও মা, মা ওই দেখো টুম্পা এসেছে। টুম্পার না লিচু খেতে অনেক ইচ্ছা করছে, ওর মার কাছে টাকা নেই, ও আমাদের কাছে লিচু খাবে, ওকে একটা লিচু দাও না মা।
আরে মিনা, তুই এটা কি বলছিস? লিচুর অনেক দাম, এই ছোট লোকের বাচ্চাটাকে কেন আমি লিচু খাওয়াবো? এই টুম্পা, এই তোকে না বলেছি আমার ছেলে মেয়েদের সাথে খেলতে আসবি না?
কাকিমা, আমার তো বান্টি ছাড়া আর কোনো বন্ধু নেই, আর আমাকে একটা লিচু দাও না। তোমাদের গাছে তো কত লিচু, আমাকে একটা লিচু দাও। আমার মায়ের যখন টাকা হবে তখন আমি তোমাকে লিচুর দাম দিয়ে দেব।
আরে এত কথা বাড়াচ্ছিস কেন? তোকে না এখান থেকে চলে যেতে বলেছি, এক্ষুনি চলে যা। একটাও লিচু দেবো না তোকে। এই লিচুগুলো আমি বাজারে বিক্রি করব, তোদের মতো ভিখারিদেরকে ফ্রিতে আর কত দেবো? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আর আমাকে বকো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি কিছু খাবো না।
কি রে টুম্পা, তুই এভাবে মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে তোর?
মা, আমি না বান্টিদের বাড়িতে গিয়েছিলাম লিচু খাওয়ার জন্য, তাই কাকিমা আমাকে অনেক কথা শুনিয়েছে, আমাকে যা না তাই বলে অপমান করেছে। আরো কি বলেছে জানো? আমি যেন আর কখনো বান্টির সাথে খেলতে না যাই। ওরা আমাকে একটা লিচু খেতে দিল না মা। আমি কত করে বললাম আমাকে একটা লিচু খেতে দাও, আমি আমার মার কাছ থেকে টাকা নিয়ে দিয়ে দিব, কিন্তু ওরা আমাকে যা না তাই বলে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে মা।
তুই কেন ওদের বাড়িতে গিয়েছিলি রে মা? তুই তো জানিস বাঘিনী কেমন, আর আমরা কত গরিব, লোকের বাড়িতে কাজ করে কোনো রকমের সংসারটা চালাই। আমাদেরকে ওদের সাথে তুলনা, সবসময় শুধু বড় লোকদের সাথে তুলনা করতে যাস কেন রে? তুই এত লোভী কেন রে?
মা, তুমি আমাকে বাঘিনী কাকির মতো এভাবে বকা দিলে তো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে, আর আসবো না এই বাড়িতে।
আরে টুম্পা, কোথায় যাচ্ছিস? শোন, আমার কথা শোন, যাস নে মা, যাস নে।
আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ পছন্দ করে না। সামান্য একটা লিচুর জন্য আমাকে কত কথা শোনালো। আমি আর যাবো না বাড়িতে। হে সৃষ্টিকর্তা, তুমি কেন আমাদের এত গরিব বানালে?
কি হয়েছে ছোট্ট মিষ্টি মেয়ে, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
এ কি, তুমি কে? তুমি এখানে কি করে এলে?
আমি হলাম পরী। এবার বলো দেখি, তুমি কাঁদছো কেন?
কাঁদবো না তো কি করব, আমাকে কেউ ভালোবাসে না। সামান্য একটা লিচুর জন্য সবাই আমাকে কত কথা শোনালো, আর আমার মা আমাকে বকা দিল।
ও, এই ব্যাপার। শোনো মিষ্টি মেয়ে, মা বাবা যদি বকে তাহলে সেটা সন্তানের ভালোর জন্যই বকে। ঠিক আছে, তুমি আর কেঁদো না। তুমি লিচু খেতে খুব ভালোবাসো বুঝি? ঠিক আছে, এই নাও জাদুকরি লিচুর গাছ। এই গাছে প্রতিদিন অনেক অনেক লিচু ধরবে, আর এই গাছের লিচু কখনো শেষ হবে না।
তুমি সত্যি বলছো পরি? তাহলে তো এখন থেকে আমি যত ইচ্ছা তত লিচু খেতে পারবো। ইয়ে, কি মজা, কি মজা!
আমি লিচু খাবো যত ইচ্ছে তত, এ কি মজা কি মজা।
হ্যাঁ মিষ্টি মেয়ে, ঠিক আছে, এখন আমি তাহলে আসি।
ঠিক আছে যাও, তবে আবার এসো কিন্তু।
কি রে টুম্পা, বাড়ি থেকে যে রাগ করে চলে এলি, আর তো বাড়ি যাওয়ার কোনো নামই নেই। আর রাগ করে থাকি না মা, বাড়ি চল, আমি তোকে লিচু কিনে দেবো। এ কি, এইটা আবার কিসের গাছ? আর এই গাছে তো দেখছি কত সুন্দর সুন্দর লিচু ধরে আছে, কিন্তু এই লিচুগুলো এখানে এলো কি করে? আগে তো এখানে কোনো গাছ ছিল না।
মা, আমাদের আর লিচু কিনে খেতে হবে না। আমি এখানে বসে কান্না করছিলাম, আর তখন পরী এসে আমাকে এই গাছটা উপহার দিল আর বলেছে এই গাছের লিচু কখনো শেষ হবে না, আমি যত ইচ্ছা তত লিচু খেতে পারবো।
সে কি, তুই এসব কি বলছিস? তোর কথা যদি সত্যি হয় তাহলে তো আমাদের আর কোনো অভাব থাকবে না মা। এই গাছে লিচু বিক্রি করে আমাদের সংসার চালাতে পারবো।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আর আমিও যত ইচ্ছা তত লিচু খেতে পারবো।
এরপর শেফা শিয়ালিনী গাছ থেকে লিচু পেড়ে বাজারে নিয়ে যায় বিক্রি করতে। অল্প কিছুক্ষণের মধ্যেই শেফা শিয়ালিনীর সব লিচু বিক্রি হয়ে যায়। এভাবেই মা মেয়ের দিন অনেক ভালোভাবেই দিন কাটতে থাকে।
তো বন্ধুরা, আমাদের গল্প তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। আর হ্যাঁ, বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।